আমাদের দেশের শিক্ষার্থীদের কিন্তু অনেক কিছু শেখার আগ্রহ আছে। প্রত্যেকটা স্টুডেন্টকে বলি ভুল বলো, কারণ ভুল না করলে সে শিখতে পারবে না। আমি যেটা জানি আমি আপনাকে শেখাবো, আপনি যেটা জানেন আমাকে শেখাবেন। এইভাবে করে আমরা কমিউনিটি গ্রো করছি। মেন্টর ছাড়া কিন্তু আপনার লাইফে গতি পথ হারিয়ে যায় মাঝে মাঝে। আর আপনি সফল হতে চাইলে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনেই কিন্তু একজন মেন্টর রয়েছে। একটা বিজনেস গ্রো করতে হলে, একটা প্রতিষ্ঠান চালাতে কিন্তু অনেক ধরনের বাধা আসে। সেই সবগুলো বাধা অতিক্রম করে কিন্তু আমি টার্গেট অ্যাচিভ করেছি।
অবশ্যই। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বহু গুণে গুণান্বিত একজন মানুষ, জনাব সাইফুল ইসলাম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি গল্পগ্রাফি সিজন 2 এর নবম পর্বে। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে উপস্থিত আছেন বহু গুণে গুণান্বিত একজন মানুষ, জনাব সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আজকে আমরা যখন শুরু করার আগে কথা বলছিলাম তখনই দেখতে পাচ্ছিলাম যে সাইফুল ভাইয়ের গলার একটু প্রবলেম হচ্ছে। ভাইয়াকে প্রচুর কথা বলতে হয়, অনেক ক্লাস নিতে হয়, তো দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সো আমরা শুরু করতে পারি। ভাইয়া, আমি তো জানি যে আপনি একজন শিক্ষক, প্রশিক্ষক, স্বেচ্ছাসেবী এবং থেরাপিস্টও বটে।
জি,
এবং কি থেরাপি সেটা আমি একটু পরে আসছি। তার আগে আপনার ছোটবেলার গল্পটা জানতে চাই। ছোটবেলায় কোথায় ছিলেন, কেমন করে সময়গুলো কাটাতেন, কি কি চিন্তা ভাবনা করতেন, এই বিষয়গুলো।
ধন্যবাদ ভাইয়া। ছোটবেলার গল্প জানতে চাইলে আমি একদমই গ্রামে বড় হয়েছি, অজপাড়া গা যেটাকে বলা হয়, যেখানে কোনো বিদ্যুৎ সংযোগ ছিল না, যেখানে কোনো রাস্তাঘাট ছিল না। সেখান থেকে 3 কিলোমিটার দূরে গিয়ে স্কুলে পড়াশোনা করেছি। অধিকাংশ সময়গুলো হেঁটেই যেতে হতো। সো একদমই গ্রামের যে শৈশব কাটিয়েছি গ্রামে খেলাধুলা করে, বা হচ্ছে গ্রামের যে আমরা যদি বলি যে মার্বেল খেলা যেটাকে বলে, ওই খেলাগুলো, বা হই হুল্লোড় করে বন্ধুদের সাথে ঘুরিয়ে উড়িয়ে, যেটা কিন্তু এখনকার ছেলেমেয়েরা কিন্তু সেই শৈশবটা পায় না। এইভাবে হচ্ছে আমার ছোটবেলা কেটেছে। আমি সুবিদখালী রহমান ইসাক পাইলট হাই স্কুলে পড়েছি। আমাদের শত শত বন্ধুদের সাথে আমরা আড্ডা দিয়েছি, আমরা গ্রামে গ্রামে বনভোজন করেছি, আমরা বিভিন্ন উৎসবে সবাই মিলে আনন্দ ফুর্তি করেছি আর কি। তো সেইভাবে মূলত আমাদের ছোটবেলা কেটেছে আর কি।
ওই সময়টা কি মিস করেন?
অবশ্যই খুবই মিস করি। এখন তো চার দেয়ালের মধ্যে বন্দি, বাসা অফিস বাসা অফিস, মাঝে মাঝে রকমারিতে আসি আর কি। বাকি সময়গুলো কিন্তু অফিসেই থাকতে হয়। সো ওই সময়কার কথাগুলো মনে আসলে খুবই ভালো লাগে যে একটা সময় আমরা দুর্দান্ত ছিলাম, দুরন্ত ছিলাম, আমরা প্রচন্ড রকমের সময় কাটিয়েছি বন্ধুদের সাথে।
আপনি তো ভাইয়া বিভিন্ন রকম জাতীয় এবং আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে জড়িত ছিলেন।
জি জি।
এই জার্নিটা নিয়ে যদি আমাদের কিছু বলতেন।
আমার বাবা একজন স্বেচ্ছাসেবী মানুষ ছিলেন। 2010 সালের 14ই জানুয়ারি, আমার তারিখটা মনে আছে, বাবা একটা সংগঠনে আমাকে সদস্য করে দিয়েছিলেন। এটা ছিল একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সেই থেকে মূলত স্বেচ্ছাসেবায় আমার পথ চলা শুরু হয়েছে। জেলা উপজেলা পর্যায়ে বিভিন্ন সংগঠনের সাথে কাজ করেছি, বিশেষ করে স্কাউটিং করেছি আমি। আমি পথ শিশুদের নিয়ে কাজ করেছি। আপনি জানেন যে মজার স্কুল নামে একটি স্কুল আছে, যেটা আমি জানতাম না যে ঢাকাতে এত বড় একটা স্কুল আছে।
হ্যাঁ,
আমি কিন্তু পটুয়াখালীতে একটা স্কুল করেছিলাম 2014 সালে, মজার স্কুল, যেখানে শত শত বাচ্চাদেরকে আমরা পড়াতাম। আমরা হচ্ছে ওদেরকে খাবার দিতাম। আমরা প্রতি বছরে ওদেরকে শীতের সময় শীতের পোশাক, ঈদের সময় ঈদের পোশাক দিয়েছি। এই ছিল আমার হচ্ছে পথ শিশুদের নিয়ে কাজ। পরে ঢাকায় এসে মজার স্কুলের সাথে কাজ করেছি দীর্ঘদিন। আমি রোটারি ইন্টারন্যাশনালের নাম শুনেছেন।
হ্যাঁ।
রোটারি ইন্টারন্যাশনাল একটি ইয়ুথ প্রোগ্রাম আছে, রোটারাক্ট ইন্টারন্যাশনাল, এটার পটুয়াখালী জেলার চার্টার প্রেসিডেন্ট ছিলাম।
হুম।
এখনও আমি ওটার সাথে সম্পৃক্ত আছি, ব্যস্ততার কারণে সময় দেওয়া হয় না। আমি রেড ক্রিসেন্টের সাথে ছিলাম। এরকম অর্ধ শতাধিক সংগঠনের সাথে আমি কাজ করেছি। একতা সমাজ কল্যাণ ফাউন্ডেশন করেছি, আমি কাজ করেছি। নিউরন সায়েন্স ক্লাবের ফাউন্ডার ছিলাম আমি, অর্থাৎ একটা সায়েন্স ক্লাব করেছি যেখানে পটুয়াখালী জেলার সায়েন্স প্রিয় মানুষদেরকে একত্রিত করে আমরা বিভিন্ন প্রজেক্ট তৈরি করতাম। আমার মনে আছে আমরা এখন পর্যন্ত জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে 9টি পুরস্কার পেয়েছি।
বাহ!
এবং আমাদের উদ্ভাবনী মেলা হতো, এখনো হয় জেলা পর্যায়ে। সেই প্রত্যেকটা মেলায় আমি যত বছর ছিলাম পটুয়াখালীতে, প্রতি বছর মেলায় আমার ফার্স্ট, সেকেন্ড, থার্ড পুরস্কার থাকতো আমাদের ক্যাটাগরিতে, বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের ছেলে মেয়েরাই পেত আর কি আমার ক্লাবের। এরকম অনেকগুলো কাজ করেছি আমি। বিশেষ করে জাতীয় শিশু কিশোর সংগঠনে কাজ করেছি, যেখানে আমি শিশু বন্ধু অ্যাওয়ার্ড পেয়েছি আর কি। তো সেই কাজগুলো আমাকে এখন বর্তমানে আমার বাস্তব লাইফে কাজ করতে অনেক বেশি সহযোগিতা করছে।
এই জায়গাটাতেই আমি আরেকটু জানতে চাচ্ছি যে এতগুলো সংগঠনের সাথে বিভিন্ন ধরনের কাজ আপনি করেছেন এবং সেটা বেশ লম্বা একটা সময় ধরে।
জি
যদি আপনাকে সামারাইজ করতে বলা হয় যে এই স্বেচ্ছাসেবামূলক কাজগুলো বলি বা বিজ্ঞান জনপ্রিয়করণমূলক কাজগুলো বলি বা যেভাবেই বলি, অনেক শিক্ষার্থীদের সাথে আপনি কাজ করেছেন, সেটা কিন্তু বিভিন্ন লেভেলে।
জি জি জি।
তো এদের কাছ থেকে আপনার নিজের কি শিক্ষা আপনি পেয়েছেন?
এইটা যদি বলেন তাহলে আমি বিশেষ করে শিক্ষার্থীদের কাছ থেকে বেশি কাজ করেছি। বিশেষ করে শিক্ষার্থীদের সাথে অনেক বেশি কাজ করা হয়েছে আমার। আমি প্রায় ৪৫টা জেলা ঘুরেছি শুধু শিশুদের সাথে কথা বলার জন্য, শিশুদের স্কুল ভিজিট করার জন্য। সো এখান থেকে শেখাটা হচ্ছে ওরা অনেক কিছু জানতে চায়। আমাদের দেশের শিক্ষার্থীদের কিন্তু অনেক কিছু শেখার আগ্রহ আছে, কিন্তু এই আগ্রহ অনুযায়ী আমরা আসলে শেখাতে পারছি না। আমরা ওদেরকে পর্যাপ্ত পরিমাণে রসদ, শিক্ষার যে উপকরণগুলো ওদের মতো করে আমরা দিতে পারছি না। সো সেই থেকেই কিন্তু আমি চেষ্টা করছি যে ওই শ্রেণীর মানুষ যারা অনেক বেশি শিখতে চায় তাদের জন্যই মূলত আমার প্রতিষ্ঠান তৈরি হয়েছে, আমার বই লেখালেখি শুরু হয়েছে, যাতে করে আমরা ওদের চাহিদাটা আসলে মেটাতে পারি।
এবারে আমরা ভাইয়ার থেরাপির বিষয়টাতে আসি। শুরুতেই বলেছিলাম যে ভাইয়া একজন থেরাপিস্টও বটে। সেটা কি থেরাপি, কেমন থেরাপি এবং কাদের জন্য, সেটা এইবার আমরা ভাইয়ার মুখ থেকে জানবো।
আচ্ছা, আমি মূলত ইংলিশ থেরাপি দেই। অর্থাৎ আমরা ইংলিশ থেরাপিকে বলা হয় ইংলিশ শেখার লাস্ট ট্রিটমেন্ট। অর্থাৎ আমাদের দেশে তো অনেক ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট আছে, হাজার হাজার অনেকগুলো ইনস্টিটিউট, কিন্তু আসলে ইংলিশে যারা দুর্বল, বিশেষ করে আমরা যারা গ্রাম থেকে উঠে এসেছি, আমরা কিন্তু প্রচণ্ড দুর্বল।
হ্যাঁ। হুম হুম
এবং বিশেষ করে যারা মাদ্রাসায় পড়াশোনা করেছে, অথবা হচ্ছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছে, অথবা যারা কম মাদ্রাসা অথবা উন্মুক্ত থেকে পড়াশোনা করেছে, তাদের কিন্তু ইংলিশে বেসিক নাই।
হুম।
তারা আসলে কিভাবে তাদের নিজেদের ইংলিশটাকে ঝালিয়ে সামনে এগিয়ে যাবে। আর আপনি তো অবশ্যই জানেন ভাই, ইংলিশের কোনো বিকল্প কিন্তু এখন নেই। যে কোনো ক্যারিয়ারেই যান, ফর হায়ার স্টাডি, ফর হচ্ছে আপনি দেশের বাইরে যেতে হলে, আইএলটিএস করতে হলে, বিজনেস করতে হলে, এন্টারপ্রেনার হতে হলে, ভালো জব পেতে হলে, ইভেন ভালো জবে প্রমোশন পেতে হলেও কিন্তু আপনার ইংরেজির প্রয়োজন আছে।
অবশ্যই, এমনকি কেউ যদি সেলফ স্টাডিও করতে চায়, নিজে নিজে কিছু একটা শিখবে, তখন বাইরের দেশের যে রিসোর্স বা গ্লোবাল ম্যাটেরিয়াল যেগুলো আছে সেগুলো জানার জন্য, বোঝার জন্যেও কিন্তু ইংলিশটা খুব দরকার।
হ্যাঁ, ইংরেজি দরকার আছে। সো সেই জায়গা থেকে সব প্রতিষ্ঠানগুলো এক ধরনের 24 দিনে, 20 দিনে, 30 দিনে ইংরেজি শেখায়, কিন্তু অনেকেই শিখতে পারে। আবার যারা ওখান থেকে ঝরে পড়ে বা ব্যাক বেঞ্চার বা আমার মতো যারা দুর্বল, তাদের জন্য একটা স্পেশালাইজড প্রতিষ্ঠান শুরু করেছি, যেটার নাম দিয়েছি ইংলিশ থেরাপি, যেখানে আমরা একদম ধরে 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 একটা শিক্ষার্থীকে না শেখা পর্যন্ত ইংরেজি শেখাই। আমরা একই জিনিস বারবার রিপিট করাই। আমি বলি repeat, repeat and repeat, repeat, repeat and repeat. তখন ওই যে মুখের জড়তাও কেটে যায় এবং হচ্ছে তার ফ্লুয়েন্সি বাড়ে, সে আসলে মজা করে শিখতে পারে। আমরা একটা প্র্যাকটিক্যাল মেথডের মধ্যে নিয়ে এসেছি ইংরেজিটাকে।
এখানে আমার একটা কৌতূহল ছিল ভাইয়া, এই মেথোডোলজিগুলো ডেভেলপ করার জন্য আপনাদের নিশ্চয়ই অনেক স্টাডি করতে হয়েছে যে যে ব্যাকগ্রাউন্ড থেকে মানুষগুলো আসে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে অনেকে আসে, তাদেরকে শেখানোর জন্য আপনারা যে প্ল্যানটা করে দেন বা যে প্র্যাকটিস সেশনগুলো নেন, এর পেছনে যে চিন্তা ভাবনাগুলো, যেমন তারা স্কুলে বা কলেজে একটা লম্বা সময় ধরে ইংলিশ সাবজেক্টটা থাকার পরেও সেটা নিয়ে কিন্তু তেমন অগ্রসর হতে পারে না অনেকেই।
জি, অবশ্যই। হ্যাঁ।
এই ব্যাপারগুলো কেন, যে মূল প্রতিবন্ধকতা কোথায় বা সমস্যাটার গোড়াটা কোন জায়গায়, এই ব্যাপারে আপনারা কি খুঁজে বের করেছেন?
আচ্ছা, আমাদের দেশে যেটা হয় প্র্যাকটিক্যালি ইউনিভার্সিটিতে বা কলেজে বা স্কুলে আমরা ছোটবেলা থেকেই কিন্তু ইংরেজি পড়েছি, সব সময় থাকে পরীক্ষায় পাশ করার জন্য।
হ্যাঁ, এই সাবজেক্টটা তো থাকেই একদম কমন।
আমরা কিন্তু শেখার জন্য খুব বেশি পড়ি না। পরীক্ষায় পাশ করার জন্য শুধু যতটুকু প্রয়োজন মুখস্থ করি, আর পরীক্ষায় প্যারাগ্রাফ লিখে দিয়ে বা হচ্ছে কিছু লিখে দিয়ে আমরা পরীক্ষায় পাশ করে যাই, রাইট? কিন্তু প্র্যাকটিক্যালি আসলে কোথায় ব্যবহার করতে হবে, কিভাবে একজনের সাথে কনভারসেশন করতে হবে, একটা টপিক নিয়ে কিভাবে বানিয়ে বানিয়ে বলতে হবে, সেই জিনিসগুলো কিন্তু আমরা শিখি না। আর শিখলেও সেটা প্র্যাকটিস করি না বা প্র্যাকটিক্যালি আমরা ব্যবহার করি না। তো সেই জায়গা থেকে আমাদের প্রতিষ্ঠান কিন্তু শতভাগ প্র্যাকটিক্যাল। অর্থাৎ আপনাকে এখানে আসলে যতটুকু আপনি শিখবেন সবগুলোই প্র্যাকটিক্যালি আপনাকে চর্চা করতে হবে। আমরা বাধ্য করে আমরা প্রতিদিন চা খেতে নিয়ে যাই। আপনি যেটাকে বলা হয় টি পার্টি, আপনি চা খান অথবা না খান, আপনাকে টি পার্টিতে অ্যাটেন্ড করতে হবে। অর্থাৎ ওখানে আপনার একজন পার্টনার দেওয়া হবে, যার সাথে ক্লাসের মধ্যে যেগুলো আমরা পড়েছি সেগুলো কনভারসেশন করতে হবে। একজন আপনাকে প্রশ্ন করবে, আপনি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন, আপনি আবার তাকে প্রশ্ন করবেন, সে আবার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। অথবা যে যদি কোনো টপিক দেওয়া হয় যে এই টপিকের উপরে 2 মিনিট, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট কথা বলতে হবে, তো কোনো টি পার্টিতে কিন্তু ওই টপিক নিয়েই সবাই আলোচনা করবে।
হ্যাঁ,
তাহলে যেটা হয়, আমাদের দেশে ক্লাসে একটা জিনিস বুঝিয়ে দেওয়া হয়, আসলে বাসায় গিয়ে কিন্তু আমাদের সময় হয় না বা পড়া হয় না, এখন উদ্যমও থাকে না, আর আমরা ওটাকে ক্লাসের মধ্যেই করে দিই।
কিংবা সেই উদ্যমও থাকে না।
মাসে কয়েকবার, বিশেষ করে শুক্রবারগুলোতে আমরা একটু ক্লাসের বাইরে যাই। যেমন গত শুক্রবারে আমরা চিড়িয়াখানায় গিয়েছিলাম, সেখানে সব জায়গাগুলো ঘুরেছি। প্রত্যেকের বাধ্যতামূলক ইংরেজি শিখতে হবে, ইংরেজিতে কথা বলতে হবে। সে ভুল বলে, আমি ভুল করতে সহযোগিতা করি, বিশেষ করে উৎসাহিত করি। প্রত্যেকটা স্টুডেন্টকে বলি ভুল বলো, কারণ ভুল না করলে সে শিখতে পারবে না।
আমি কিন্তু এখানে একটা এক্সপেরিয়েন্স শেয়ার করতে পারি আমার। যেমন স্কুলে বা ইভেন কলেজেও দেখেছি যে অনেকে ক্লাসে কথা বলতে চায় না কেন? কারণ সে যদি ভুল করে, কেউ যদি হাসে, কেউ যদি কটাক্ষ করে বা কিছু একটা করে, সে যদি লজ্জা পায়, এই ভয়ে কিন্তু অনেকে কথা বলতে চায় না বা টিচারের সাথে ইন্টারেক্ট করতে চায় না। এবং এই জড়তাটা কিন্তু ধীরে ধীরে অনেক বড় হয়ে দাঁড়ায়, এটা কিন্তু কমে না কোনোভাবে,
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। আর আমার এখানে একমাত্র রুলস হচ্ছে কেউ কারো ভুল ধরা যাবে না, কাউকে ইনসাল্ট করা যাবে না এবং বাংলা বলা যাবে না। কারণ আমরা যেহেতু ইংরেজি শিখতে আসছি, এখানে যদি বাংলা ভাষাটাকেও চর্চা করি তাহলে কিন্তু আসলে ইংরেজিটা শেখা যাবে, ফোকাসটা সরে যাবে।
ফোকাসটা সরে যাবে।
সেজন্য আমরা যেটা করি, স্টুডেন্টদেরকে বাধ্য করে দিই যে অবশ্যই তোমাকে ইংরেজি বলতে হবে, বাংলা বললেই তোমাকে জরিমানা পে করতে হবে। এবং কেউ কাউকে ইনসাল্ট করলে তাকে আমরা স্টুডেন্টই রাখি না, অর্থাৎ তার স্টুডেন্টশিপ ক্যান্সেল করে দিই। কারণ যখন আপনি ভুল করবেন তখন যদি আমি বারবার বলে দিই মানে এখানে ভুল হয়েছে, ওইখানে ভুল হয়েছে, এটা হবে না, এটা হবে, তখন আপনার কিন্তু আগ্রহটা হারিয়ে ফেলবে।
হ্যাঁ,
আপনি বলতে বলতে ভুল করতে করতে একটা সময় গিয়ে আপনি শুদ্ধভাবে বলা শিখবেন, নিজের ভুলটা নিজেই কারেক্ট করতে পারবেন। যেহেতু আমরা ক্লাস নেই, প্রায় প্রতিদিনই আমাদের ক্লাস থাকে, বা সপ্তাহে 3 দিন যারা শিখে তাদেরও ক্লাস থাকে। ক্লাসের মধ্যে আমরা ওই স্ট্রাকচারগুলো শিখিয়ে দিই যে এটা এইভাবে হবে। সো তারপরে অনেকে ভুল করে, সেই ভুলগুলো আস্তে আস্তে সংশোধন হয়, একসাথেই না।
এই মেথডগুলোর উপরে আপনার তো বেশ কিছু বইও আছে।
হ্যাঁ,
এই বইগুলোর কথা যদি বলেন যে কোন বইটা আসলে কার জন্য?
আচ্ছা, আমাদের সিগনেচার প্রোডাক্ট হচ্ছে বা হচ্ছে মূল বইটা, আমাদের প্রথম বই হচ্ছে ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি।
হুম হুম।
যারা একদমই দুর্বল ইংলিশে, শুদ্ধভাবে উচ্চারণ করতে পারে না, বাক্য তৈরি করতে পারে না, প্রেজেন্টেশন দিতে পারে না, অথবা জানে কিন্তু আসলে নিজে জানে কিন্তু বলতে পারে না, লিখতে পারে বলতে পারে না, যে মুখের জড়তা কাজ করে, যাদের মামলিং হয়, যাদের হচ্ছে আচ্ছা, এই যে মামলিংটা, এইটা দূর করার জন্য কিন্তু আমাদের ভোকাল এক্সারসাইজ রয়েছে আমাদের বইটার মধ্যে, টাং টুইস্টার রয়েছে, প্রোনাউন্সিয়েশন ড্রিল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার যারা কনভারসেশন করতে পারে না, আবার ইন্টারভিউতে কি ধরনের প্রশ্ন আসবে, অ্যান্সার কি দিতে হবে সেটা অনেকে জানেন, তাদের জন্য মূলত আমাদের ইংলিশে দুর্বলদের জন্য ইংলিশ থেরাপি বইটা।
আচ্ছা
আবার আইএলটিএস এর স্পিকিং পার্টে কোন ধরনের প্রশ্ন থাকে সেই জিনিসগুলোও কিন্তু আমাদের এই বইটার মধ্যে আছে। মজার বিষয় হচ্ছে শুধু বই পড়ে কিন্তু ইংরেজি শেখা যায় না, সেই বই রিলেটেড আবার ভিডিও আছে আমাদের ইউটিউবে, আমাদের ফেসবুকে কিন্তু প্রত্যেকটা লেসনের উপর ভিডিও আছে।
আচ্ছা
একজন প্রবলেম হইলে সে ওই ভিডিওগুলো দেখতে পারে। আরেকটা বিষয় যেটা আমরা করি সেটা হচ্ছে আমাদের গ্রুপ আছে, বিভিন্ন ধরনের মেসেঞ্জার গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের ফেসবুক গ্রুপ আছে। সেই গ্রুপে সে পার্টনার খুঁজতে পারে, সে পার্টনার খুঁজে যেটা সে বইয়ের মধ্যে শিখেছে সেটাই সে তার পার্টনারের সাথে চর্চা করতে পারে।
আচ্ছা আচ্ছা, এটা তো একটা তাহলে অ্যাক্টিভ সাপোর্ট সিস্টেমের মতো, যে সবাই এখানে অ্যাক্টিভ থাকবে, একজন একজনকে সাহায্য করবে, অ্যাজ এ community তারা গ্রো করবে, এরকম।
হ্যাঁ, অ্যাক্টিভ সাপোর্ট সিস্টেম। Exactly, exactly. আমাদের স্লোগানটা হচ্ছে let's learn English together, আমরা একসাথে ইংরেজি শিখি। আমি যেটা জানি আমি আপনাকে শেখাবো, আপনি যেটা জানেন আমাকে শেখাবেন। এইভাবে করে আমরা কমিউনিটি গ্রো করছি এবং সারা বাংলাদেশের সবগুলো বিভাগে আমাদের গ্রুপ আছে, বড় বড় গ্রুপ, জেলা পর্যায়ে আমাদের ছোট ছোট কিছু গ্রুপ আছে। যারা ইংরেজি শিখতে চায় তারা ওই যে আমাদের ভিডিও দেখে ইউটিউব থেকে, আমার বই পড়ে, ওই গ্রুপে প্র্যাকটিস করে। এবং মজার বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় তারা নিজেরা নিজেরা আড্ডা দেয়, ইংলিশে আড্ডা দেয়। ঢাকাতে আমাদের স্টুডেন্টদের নিয়ে আমরা আড্ডা দেই প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার বাইরে যারা স্টুডেন্ট না, যারা আমাদের ভিডিও ফলো করে, যারা আমাদের বই পড়ে, তারাও কিন্তু নিজেদের উদ্যোগে গ্রুপ করে নিয়েছে যে আমরা এই 20 জন, আমরা এই 10 জন, আমরা সপ্তাহে একদিন আড্ডা দিব, সপ্তাহে একদিন ইংরেজি চর্চা করব, আর ওভার ফোনে বা মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে আমরা ইংরেজি চর্চা করব। এই কমিউনিটিটা আমরা বিল্ড আপ করেছি।
বাহ, চমৎকার চমৎকার। এখানে আমি দেখতে পাচ্ছি যে এরকম ছোট ছোট কমিউনিটির থ্রুতে অনেকেই যেহেতু এই জিনিসটাতে আগ্রহ পাচ্ছে এবং সাহস করে সে হচ্ছে তার নিজের মনের ভাবটা ইংরেজিতে প্রকাশ করার জন্য এগিয়ে আসছে। সো এটা দেখে অনেকেই হয়তো আগ্রহী হয়ে এই কমিউনিটিগুলোতে যুক্ত হবে এবং এটা আরো বড় হবে। সো এভাবে আমি বলতে পারি যে আপনি অলরেডি অনেক মানুষকে ইন্সপায়ার করেছেন এবং করছেন। কিন্তু আমি যদি জানতে চাই আপনার ইন্সপায়ারেশন হিসেবে কে কাজ করেছে?
আচ্ছা, আমি বিশেষ করে ইংলিশ শিখেছি হচ্ছে শাখাওয়াত স্যারের কাছে। আমার প্রিয় স্যার শাখাওয়াত স্যার এখন আমার ইন্সপিরেশন হিসেবে কাজ করে। কিন্তু এই যে আমার প্রতিষ্ঠানটাকে এক্সপ্যান্ড করার বিষয়ে যিনি সহযোগিতা করছেন আমার প্রিয় মেন্টর সাবিত রায়হান স্যার। আপনি অবশ্যই মানবেন যে মেন্টর ছাড়া কিন্তু আপনার লাইফে গতি পথ হারিয়ে যায় মাঝে মাঝে। আর আপনি সফল হতে চাইলে প্রত্যেকটা সফল ব্যক্তির পিছনেই কিন্তু একজন মেন্টর রয়েছে, একাধিক পথ প্রদর্শক থাকে আর কি।
একজন পথ প্রদর্শক থাকে।
সো আমাকে কোন সময়ে কোন ডিসিশন নিতে হবে, কিভাবে চিন্তা করতে হবে, কিভাবে পড়ালে শিক্ষার্থীরা আরো আরো ভালো শিখবে, কোন সিদ্ধান্তগুলো আমাকে অনেক দূর এগিয়ে নিবে, সেই সিদ্ধান্তগুলো আমি একা নিতে পারি না। সো আমি অবশ্যই আমার মেন্টরের সাথে আলোচনা করে নিই এবং এটা অনেক বেশি কার্যকরী হয়। এবং সাবিত রায়হান স্যার আমাকে প্রতি মাসে তার সাথে একবার দেখা করি এবং এর বেশিও হয়। প্রতিদিন আমরা কথা বলি, স্যার আজকে এই রেজাল্ট হয়েছে, এই সমস্যাগুলো আমি ফেস করেছি, এগুলো কিভাবে সমাধান করা যাবে। সে আমাকে প্রত্যেকটা স্টেপে আমাকে সহযোগিতা করছে। আমি যেমন আমার প্রত্যেকটা স্টুডেন্টকে গাইড করি ওয়ান টু ওয়ান, যে এইটা এইভাবে পড়তে হবে, এইটা এতবার পড়তে হবে, এইটা জোরে পড়তে হবে, এটা আস্তে পড়তে হবে, এটা চিল্লায় চিল্লায় পড়তে হবে, এটা মুখস্থ করতে হবে, এটা চর্চা করতে হবে। প্রত্যেকটা স্টেপে কিন্তু আমি আমার স্টুডেন্টকে গাইড করি। ঠিক তেমনি আমার গ্রোয়িংয়ে, আমার গ্রোথ মেনটেন করার জন্য আমার স্যার সাবিত স্যার আমাকে স্টেপ বাই স্টেপ ধরে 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 গাইড করে দেয়।
এরকম একজন মেন্টর পাওয়াও তো আসলে ভাগ্যের ব্যাপার।
এটা সৌভাগ্যের ব্যাপার। I am the luckiest person in the world. আমি একজন হ্যাপি সাকসেসফুল মেন্টর পেয়েছি।
আর ভাইয়া, এখন আপনার কাজের পরিধি নিয়ে যদি বলেন যে এখন বর্তমানে কত বড় একটা কমিউনিটির সাথে যুক্ত আছেন বা আপনার ডিরেক্ট মেন্টরশিপে কত মানুষ সামনে এগিয়ে যাচ্ছে, এই পরিধিটা।
এইটা হচ্ছে আমাদের আলহামদুলিল্লাহ বিশাল পরিধি। আপনি শুনে অবাক হবেন যে আমাদের প্রায় ৮ লক্ষ মানুষ আমাদের গ্রুপে নিয়মিত ইংলিশ চর্চা করছে।
বাহ
আমাদের পেজে ১,৩৫,০০০ মানুষ নিয়মিত ভিডিও পাচ্ছে, দেখছে। আমাদের ইউটিউবের চ্যানেলেও এরকম প্রচুর মানুষ রয়েছে যারা নিয়মিত ইংলিশ দেখছে। আমাদের অনেকগুলো চ্যানেলে আমার ভিডিও আছে। আমার ভিডিওগুলো কপিরাইট ফ্রি, অর্থাৎ যে কেউ চাইলে নিজে ডাউনলোড করতে পারবে, নিজে শেয়ার করতে পারবে, বিভিন্ন প্ল্যাটফর্মে দিতে পারবে। আমার ভিডিও নিয়ে যদি কেউ শিখতে পারে বা অন্য কাউকে শেখাতে পারে, আমার কোনো আপত্তি নেই আর কি। এই জায়গাগুলো থেকে কিন্তু শত শত লক্ষ লক্ষ মানুষ আমার কাছে শিখছে। অবাক করার বিষয় হচ্ছে গত বছর ৩৬৫ দিন টানা লাইভ ক্লাস নিয়েছে, একটা সিঙ্গেল ডেও মিস দেয়নি।
বাহ,
বিভিন্ন সময় গলা ব্যথা ছিল, সাইলেন্ট ক্লাস নিয়েছি, শুধু বোর্ডে লিখে লিখে বুঝিয়েছি, ওরা পরীক্ষা নিয়েছি, কারেন্ট ছিল না, আমরা অন্যভাবে ট্রাই করেছি, আমাদের অনেকগুলো অবস্টাকল ছিল। সো আপনি অবশ্যই জানেন যে সাগরে যেমন ঢেউ আসে প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ঢেউ আসে, একটা বিজনেস গ্রো করতে হলে, একটা প্রতিষ্ঠান চালাতে কিন্তু অনেক ধরনের বাধা আসে। সেই সবগুলো বাধা অতিক্রম করে কিন্তু আমি টার্গেট অ্যাচিভ করেছি যে না, আমি ৩৬৫ দিন টানা লাইভ ক্লাস নিতে চাই।
অবশ্যই।
আমি বাড়িতে যাইনি, আমি বন্ধু বান্ধবদের আড্ডায় যাইনি, আমি অনেক কিছু মিস করেছি। সেখান থেকে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী উপকৃত হয়েছে এবং আপনি জানেন আমার বইগুলো পড়েও কিন্তু হাজার হাজার শিক্ষার্থী উপকৃত হচ্ছে, লক্ষ লক্ষ শিক্ষার্থী কিন্তু আমাদের বইটা পড়েছে।
এখান থেকে নিশ্চয়ই অনেক সাকসেস স্টোরি আপনি শুনতে পাচ্ছেন, সেরকম একটা যদি আমাদের সাথে শেয়ার করেন।
হ্যাঁ, অবশ্যই শুনতে পেয়েছি। আমার অনেক স্টুডেন্ট দেশের বাইরে আছে, অনেকেই ইন্টারভিউতে ভালো করেছে শুধু আমার বই পড়ে, কারণ বইয়ের মধ্যে কিন্তু ইন্টারভিউ রিলেটেড অনেক কোয়েশ্চেন আছে, কি ইন্টারভিউতে কি ধরনের কোয়েশ্চেন আসে এবং এটা রেজাল্ট অ্যান্সারটা কি দিতে হবে। অনেক শিক্ষার্থীরা ইউনিভার্সিটিতে প্রেজেন্টেশন দিতে গিয়ে তারা আমার প্রেজেন্টেশন স্ট্রাকচার ফলো করেছে, আমার উচ্চারণের স্ট্রাকচার ফলো করেছে, তারা হাইয়েস্ট নাম্বার পেয়েছে। সাথে সাথে আমাকে জানায়, আপনি আমাকে প্রতিনিয়ত আমাদের পেজে, আমাদের পার্সোনাল প্রোফাইলে হোয়াটসঅ্যাপ মেসেজ আসে, স্যার আমরা হাইয়েস্ট মার্ক পেয়েছি, স্যার আমার জব হয়েছে, স্যার ইংরেজি শেখার কারণে আমার একটা প্রমোশন হয়েছে, আমার কনফিডেন্ট লেভেল বেড়েছে। এই জিনিসগুলো কিন্তু আমাকে অনেক বেশি ইন্সপায়ার করে। আপনি জানেন যে feedback is the breakfast for every successful person. So এই যে ফিডব্যাকগুলো আমাকে প্রতিনিয়ত আমাকে ইন্সপায়ার করে।